আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমার ভাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে প্রমোশন পেপার। আজকে অনেক কিছু প্রমোশন এসছে যেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমরা দেখে নিই কী কী প্রমোশনের মধ্যে এসছে। এই যে দেখতে পাচ্ছ প্রমোশন পেপার, যেটা এক সপ্তাহ থাকবে। তো চলো দেখে নিই। এইটা দেখতেই পাচ্ছ, এটা থাকবে বারোই নভেম্বর থেকে আঠেরোই নভেম্বর পর্যন্ত। আর এই যে যেটা তোমাদের নেওয়ার ইচ্ছা আছে সেটাকে পজ করবে এই ভিডিওটাকে ও ভালো করে চেক করে নেবে। তার মধ্যে এই স্টিভিয়াটা নেই এখন। তোমরা দেখতেই পেলে যে কোন কোন জিনিসগুলো আজ প্রমোশনের মধ্যে আছে, ভালো প্রমোশনের মধ্যে, সেগুলো তোমাদেরকে যে বইটা ছিল সেটা দেখালাম। তো তোমরা যারা জানতে চাও যে কোনটা কোনটা প্রমোশন আছে, তারা বাস এইটুকু ভিডিওটা দেখে নিও। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।